নমস্কার বন্ধুরা, Sahaj_Path_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের আমি_দেখি_কত_রং এই ছড়াটা নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাই দেখে নিই। আমি_দেখি_কত_রং আকাশের গায়ে, মানে আমি দেখছি আকাশের গায়ে কত রং। মেঘ রোদ মিলেমিশে এক হয়ে যায়, মানে বলছে মেঘ রোদ সব মিলেমিশে এক হয়ে যায়। তারপর বলছে দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, বলছে আমি দেখি যে গাছের ডালে বিভিন্ন ফুলেদের খেলা। গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। তাহলে এখানে বাচ্চা ছেলে মেয়েদের কি গাছপালা ফুল দেখে সারা বেলা কেটে যায়। তারপরে বলেছে সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, মানে আকাশ হচ্ছে দেখবে আমরা যদি খোলা মাঠে তাকিয়ে দেখি যে দেখে মনে হয় যেন আকাশটা মাটিতে বা বনেতে মিশে গেছে। সেটাই বলেছে যে আকাশ যেন মাটিতে বা আকাশ ও বন যেন মিলেমিশে গেছে। আকাশ মাটিতে যেখানে মিলেমিশে যায় সেই রেখাকে বলে দিগন্ত রেখা বা দিকচক্র রেখা। নানা রং ঝিলমিল খুশি হয় মন, মানে বলছে চারিদিকটা নানা রঙে ঝিলমিল করছে, যেটা দেখে খুশি মন খুশিতে ভরে ওঠে। এরপর বলছে সাঁঝে দেখি, সাঁঝে মানে রাত্রেবেলা দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, চাঁদ জ্বলজ্বল করছে। এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা, এক ঝাঁক তারাও আকাশে চাঁদের পাশাপাশি দেখা যায়। এবার চলো এটা আমরা ছড়ার আকারে কিভাবে পড়বো দেখে নিই। আমি_দেখি_কত_রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। আমি_দেখি_কত_রং আকাশের গায়ে, মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। সামনে গিয়েছে মিশে আকাশ বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। সামনে গিয়েছে মিশে আকাশ বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যাই দেখা। সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যাই দেখা। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।